বাংলাদেশি।
বাংলাদেশি বাংলাদেশি।
আপনার নাকের উপর তিলটা আমার খুব মনে লাগছে। না, এখন বৌদির সাথে কথা বলছি। আচ্ছা বলেন, সমস্যা নেই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
মানে কি?
তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি। যদি আপনারা ফ্রি থাকেন তাহলে অবশ্যই আমাদের লাইভে চলে আসবেন আড্ডা দিতে। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একসাথে গল্প করব। এটাই, সবাই চলে আসবেন সবাই। আর স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিবেন, আর তার পাশে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
জি এমডি আমিনুল রহমান, আমি ভাইয়া আমি মুসলমান, আমি ইসলাম।
জান্নাতুল
ইসলাম, আমি মুসলমান ভাইয়া।
আচ্ছা, তো <clears throat>
তুমি তো বাংলা ভাষা বলতে পারো কি অনেক। ও হুম, ভাইয়া আমি বাংলা বলতে পারি, কিন্তু পড়তে অল্প সমস্যা হয়। आपको अपना की বাংলা বাংলা ইংলিশ
কেন আপনার কম
তো আপনার কি?
আপনার কমেন্ট কি এখনো অত উপরে? ওটা তো কবে উম, কত আগে গেছে। আপনি নিচে কমেন্ট ধাক্কা দেন তো নিচে, মানে উপরে টান দেন তো কমেন্ট গুলা, একবারে নিচে কমেন্ট গুলা।
হুম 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 আসছি আসছি।
ও বুঝছি, আমি তো মনে করছি
এই কিসের শালা বাবুকে গুড নাইট? হ্যাঁ এখন tata bye bye. Tata bye bye দেওয়া যাবে না।
কে
আমি ঘুম ভেঙে গেছে চলে বসছি, বুঝছো?
<chuckles> আপনি বলেন, নাহলে জিজু আমার, আমি গু- আমি ঘুমায় যাই।
কেউ কোথায় যাইতে পারবে না, বুঝছেন? আমি আইসা বসছি না।
আমি ঘুম আমি ঘুমায়া যাই, আপনারা দুইজন, আমি যদি ঘুমায়া গেলে আ- দায়িত্ব কার? জিজুর আর আপনার লাইভ চালানো। আর জিজুই যদি আগে চলে যায় তাহলে কি হবে বলেন?
<clears throat> Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু স্ক্রিনে ডাবল করে একটা করে লাইক করে দিবেন, তারপর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
করছি আমি তো মনে করছি আপনি ইংলিশ মনে করে না বাংলা পড়তে পারেন না, আপনি কি আরবি পড়তে পারেন কি?
কমেন্ট করেন কি কোথা থেকে লাইভটা দেখতেছেন, খুবই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। <clears throat>
আমি আরবি পড়তে পারি না ভাই, আপনি করেন ইংলিশে লেখেন, আমি পড়ব। কই এখানে এত রাতে আবার কোথায় ঘুরতে যাওয়া লাগে? হ্যাঁ, চুপচাপ বসে বসে লাইভ দেখো, ঘোরাঘুরি বন্ধ।
আচ্ছা ঠিক আছে, দশ মিনিট ঘুরে আসছি শালাবাবু, এটা কোনো কথা? আমাদের রেখে ঘুরতে যাবেন?
আর একা একা ঘুরতে যাবে, কত সাহস দেখছেন, একা একা দিয়ে ঘুরতে যাবে, সাহসের তো ডাক দেওয়া লাগবে।
জিজু সাহস ঠিক হইতেছে না। হ্যাঁ ভাই, আচ্ছা সেটাই তো মনে হইতেছে।
হ্যাঁ ভাইয়া, আমি আপুকে আপু বলতেছি, আমি বাংলা পড়তে পারি না, একটু কষ্ট হয় আমি ইংলিশে দিলাম, ঠিক আছে, ইংলিশে পারবেন পড়তে পারেন পড়তে পারেন আপনি।
অবশ্যই সমস্যা নেই।
আমি তো আনপড় সবার कुछ नहीं आता मुझे, সরি।
ইংলিশেও বলতে পারেন, ইংলিশেও বলতে পারেন, কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। আর বাংলাতেও বলতে পারেন, সমস্যা নাই। ওকে, আছি আছি জিজু আছে, সমস্যা নেই সবাই।
ওকে আপনি।